হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। দেশ ও দেশের বাইরে আমার এই কৃষি ভিডিও যারা দেখেন, তো তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমার এই MB AGRO1 প্রজেক্টে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁপে গাছ হয়েছে, অনেক পেঁপে ধরেছে। তো আজকে কিছু পেঁপে আবার ওঠানো হবে সবজি হিসাবে বিক্রি করার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁপে আসছে, দাম আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে কি সুন্দর পেঁপে আসছে, বেড়েছে।
ইয়ে পাহাড় ওরা কি করে।
দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ এই গাছে অনেক সুন্দর পেঁপে আসছে। এগুলো আজকে বিক্রির জন্য নেওয়া হবে। এই যে দেখুন পেঁপের সাইজগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখতে অনেক ভালো। এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁপে আসছে। এই গাছটা দেখবো 5-7 কেজি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর পেঁপে আসছে এই গাছে।
আছে দাদা।
ব্যাস হয়েছে, আর ফিরতে হবে না। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এই যে প্রত্যেকটা গাছে ভরপুর পেঁপে আছে। তো প্রচুর খরা রৌদ্রের কারণে এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এই যে ওই যে যাবে না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর পেঁপে। এটা বস্তায় এগুলো সব পাইকারি বিক্রির জন্য যাবে ঝিটকা বাজার। তো প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁপে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে কি সুন্দর পেঁপে আসছে প্রত্যেকটা গাছে। দামও ভালোই, 1300-1400 টাকা মন বিক্রি করা যায়। এটাও ছিঁড়ে দিই।
দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ অনেক ভালো পেঁপে আসছে। তো এই যে পেঁপের দামও মোটামুটি ভালোই, তবে আলহামদুলিল্লাহ অনেক খুশি যে সব গাছে তো সুন্দর ভালো পেঁপে আসছে। এই যে দেখতেই পাচ্ছেন, এই দেখেন এটা কতটুক গাছ, কতটুক গাছে কত পেঁপে ধরছে। এই গাছটায় কি সুন্দর কি পরিমাণ পেঁপে আসছে, এত সুন্দর কালার। এই যে দেখুন, এই যে দেখুন পেঁপের সাইজটা কি, প্রত্যেকটা পেঁপে 1 কিলোর উপরে হবে, আর সাইজটা অনেক সুন্দর। আর এই যে দেখুন মানে পেঁপের এত সুন্দর কালার হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এত ছোট ছোট গাছে এত পেঁপে ধরবে। এই নেন, এই কয়টা থাক আবার নাকি না? হ্যাঁ, ওই ছেলে গুদারা ছিলেন, ওটা থাক, ওটা থাক, এটি ই ভালো আছে, এটি আর একটু ভালো হইব। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পেঁপে আসছে। এই যে গাছ থাকছে কয়টা, তো দেখতেই পাচ্ছেন পেঁপেগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো পুরো ভিডিওগুলো দেখবেন যে কি পরিমাণ পেঁপে আছে গাছে আর কি পরিমাণ পেঁপে ছেঁড়া হয়। তো পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। আর।